নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তৃণমূল এবং বিজেপি দুটো দলই পশ্চিমবাংলায় একটা সাম্প্রদায়িক খেলায় নেমেছে। তৃণমূলের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি তো বলেছেন যারা ইসলাম নয় তারা দুর্ভাগা। উল্টো দিকে বিজেপির শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা আমাদের ভোট দেয়নি তাদের জন্য কোনো রকম সাহায্য আমরা করব না। এছাড়াও তৃণমূলের অন্যান্য এমএলএ বা মন্ত্রীরাও তারা নানা কমেন্টস করেছেন, এর মধ্যে হুমায়ুন কবিরের কথা বলা যায় যে যিনি ওই 70-30-এর ফর্মুলা দিয়েছিলেন। সৌমিত্র খান তিনি লোকসভায় হিন্দুদের বাঁচানোর দাবিতে তার বক্তব্য রেখেছিলেন। এ চলছে। এর পাশাপাশি যেটা এলো সেটা হচ্ছে যে ঝাড়খণ্ডের এমপি নিশিকান্ত দুবে তিনি লোকসভায় প্রস্তাব দিলেন যে বাংলার মুর্শিদাবাদ এবং মালদা এবং বিহারের পূর্ণিয়া, কাটিহার সহ চারটে ওই ডিস্ট্রিক্ট তাদের নিয়ে একটা নতুন কেন্দ্রীয় অঞ্চল গঠিত হোক। এরপরেই বাংলার বিজেপি এমএলএরা তাকে সমর্থন করতে আরম্ভ করল। এছাড়াও বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত রায় বা অনন্ত মহারাজ গ্রেটার কোচবিহারের দাবি আবার তুললেন।
এই অনন্ত মহারাজকে কুচবিহারে জেতবার পর লোকসভায় মমতা ব্যানার্জি তার সঙ্গে মিট করেছিলেন। অর্থাৎ দুটো দলই কিন্তু বিচ্ছিন্নতাবাদীদেরও নানাভাবে সমর্থন নিয়েছে। তৃণমূল শাসন ক্ষমতার আসার আগে মাওবাদীদের সমর্থন নিয়েছিল, শাসন ক্ষমতা আসার পর তারা গোর্খা জনমুক্তি মোর্চার বিমল গুরুংয়ের সমর্থন নিয়েছিল, যাদের দাবি হচ্ছে গোর্খাল্যান্ড। এছাড়া কামতাপুরী তাদের যে নেতৃত্ব তাদেরও সমর্থন জানিয়েছিল। বিজেপিও একইভাবে তারা দার্জিলিংয়ে গোর্খা জনমুক্তি মোর্চা বা অন্যান্যদের সঙ্গে নিয়েই তারা এমপি ইলেকশনে জিতেছে এবং তাদের আগেকার যে এমপি তিনি তো গোর্খাল্যান্ডের দাবি সমর্থনও জানিয়েছিলেন। ফলে দুটো দল তারা এই সাম্প্রদায়িক বিভাজন এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে পশ্চিমবাংলার বুকে মদত দিয়ে এসছেন। বিজেপি উত্তরবঙ্গের বঞ্চনা এবং অনুপ্রবেশের কথা তুলছে। এটা ঠিক যে উত্তরপ্রদেশ, এই উত্তরবঙ্গ তার বঞ্চনা আছে, আবার অনুপ্রবেশও ঘটছে, এটাও ঠিক। এবং অনুপ্রবেশকারীদের এখানে আসবার পর শাসক দলের লোকেরাই তাদের ration card, Aadhaar card, voter card করে দিচ্ছে, এটা চলছেই। কিন্তু বাংলাকে ভাগ করে এর সমস্যার সমাধান হতে পারে না। বাংলাকে রেখেই এবং বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে নিয়েই বাংলার উন্নয়ন সম্ভব। এবং এটা আমার মতে করতে পারে একমাত্র বামপন্থীরা, কারণ বামপন্থীরাই তারা এই সাম্প্রদায়িক বিভাজনের থেকে দূরে থাকে এবং এই বিচ্ছিন্নতাবাদীদের থেকে দূরে থাকে। কংগ্রেসের পক্ষে সম্ভব নয়, কারণ তারাও সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্নভাবে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে আপোষ করেছে। ফলে বামপন্থীরাই একমাত্র যারা এর বিরুদ্ধে একটা ব্যাপক আন্দোলন গড়ে তুলতে পারে। এবং বামপন্থীরা আজকে কিছু কিছু হয়তো স্পোরাটিক আন্দোলন করছে বাংলা ভাগের বিরুদ্ধে, কিন্তু একটা ব্যাপক আন্দোলন যদি গড়ে তুলতে হয়, অর্থাৎ এই বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এবং বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে, তাহলে একটা লাগাতার আন্দোলনের কর্মসূচি কিন্তু বামফ্রন্টদের গ্রহণ করতে হবে। যেমন তারা ওই ইনসাফ যাত্রা করেছিল, বা যেমন রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করেছিল, সেইভাবেই দার্জিলিং থেকে সাগর অবধি পশ্চিমবঙ্গের সমস্ত কোনায় একটা ব্যাপক আন্দোলন, একটা মাসব্যাপী আন্দোলন তাদের গড়ে তুলতে হবে। এবং তারা যদি এইটা গড়ে তুলতে পারে, তাহলে পশ্চিমবাংলার যে সাম্প্রদায়িক বিভাজন এবং পশ্চিমবাংলাকে যে ভাগ করার চক্রান্ত, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চিতভাবেই রুখে দাঁড়াতে পারবে, এটা আমি মনে করি। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যাদের ভালো লাগবে তারা একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।